হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি ঘুরতে, তাই আমার আম্মুটাকে তার আব্বু রেডি করে দিচ্ছে। যদিও ভিডিওটা ছিল আরো কয়েকদিন আগের, কিন্তু সময়ের কারণে ভিডিওটা তখন আপলোড করতে পারি নাই। তো সেদিন আমরা সবাই মিলে হঠাৎ করে প্ল্যান করলাম যে ঘুরতে যাব। ডিসিশনটা হঠাৎ করে নেওয়া হয়েছে, কারণ আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না। তাই আমাদের রেডি হয়ে বের হতে হতে প্রায় এগারোটা বেজে গেছে। তো সেদিন আবার প্রচুর কুয়াশা ছিল বাইরে, তাই সিনথিয়ার আব্বু বলতেছে সিনথিয়া ঠান্ডা লেগে যাবে, তাই ওকে জ্যাকেট পরিয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে আমার ছেলেটাও মাশাআল্লাহ রেডি হয়ে হাঁটতেছে আর অপেক্ষা করতেছে কখন গাড়ি আসবে আর কখন যাবে। ও কিন্তু খুব এক্সাইটেড হয়ে আছে ঘুরতে যাওয়ার জন্য। এদিক দিয়ে আমরা সবাই মিলে রেডি হয়ে বসে আছি, কিন্তু গাড়ি আসতেছে না এখনো। এমনিতেও তো দেরি হয়ে গেছে, তার মাঝে এখনো গাড়ি আসে না, কি একটা অবস্থা। আসলে অপেক্ষা জিনিসটা খুবই খারাপ, সবাই অপেক্ষা করতে করতে বোর হয়ে যাচ্ছে। এদিক দিয়ে আবার আমার হাজব্যান্ডটা আমার মেজো বোনের হাজব্যান্ডের সাথে ভিডিও কলে কথা বলে সময় কাটাচ্ছে। এবার অপেক্ষার পালা শেষ, ফাইনালি আমাদের গাড়িটা চলে আসছে। এবার আমরা সবাই আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে যাচ্ছি। আমাদের থেকেও বাচ্চারা বেশি এক্সাইটেড ঘুরতে যাওয়ার জন্য। হে দেখুন, আমার ছেলেটা মাশাআল্লাহ নিজে না উঠে তার বাবাকে আগে টানতেছে উঠার জন্য। অবশেষে সবাই আল্লাহর নাম নিয়ে গাড়িতে উঠে পড়লাম। আর এদিক দিয়ে দেখুন চারদিকে কি ঘন কুয়াশা। এদিক দিয়ে আবার গাড়িতে উঠার পর সবাই মিলে একটা সেলফি নিয়ে নিলাম, কারণ সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছে, একটু ক্যামেরা বন্দি করে রাখবো না। আসলে সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটাই অন্যরকম। সবার মাঝে এখানে আবার কিছু মানুষ নাই যাদেরকে আমরা খুব মিস করতেছি, তারা হচ্ছে আমাদের বড় বোনের ফ্যামিলি। আসলে ওনাদের ব্যস্ততার কারণে আর আমরা হঠাৎ করে ডিসিশন নেওয়ার কারণে ওনারা আমাদের সাথে যেতে পারে নাই। তো এদিক দিয়ে আবার পথের মধ্যে গাড়িটা থামিয়ে বাচ্চাদের জন্য আর আমাদের জন্য কিছু খাবার নিয়ে নিচ্ছে। এই সিম্পল নাস্তার আইটেমের কি। আমার ছোট ভাই আবার আমাকে দেখাচ্ছে কি নিতেছে। এদিক দিয়ে আবার দেখুন এমনিতেও তো দেরি হয়ে গেছে, এরপরে আবার ট্রেনের রাস্তা দিয়ে ছোট ছোট টলিগুলো যাচ্ছে, যার কারণে এখানে প্রায় দশ পনেরো মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হচ্ছে। অবশেষে আমরা চলে আসলাম। সে সবাই আগে নামাজ পড়তেছে, কারণ নামাজের সময় হয়ে গেছে। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম। এখন আর অনেকের হয়তো বোঝার বাকি নেই যে আমরা কোথায় আসছি। তো এসে ভাবলাম যে আগে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেই, যেহেতু খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। তাই আমরা চলে আসলাম হোটেলে খাওয়া দাওয়া করার জন্য। তো এই তো আমাদের খাবার চলে আসছে, মোরগ পোলাও, আমরা এখন খাবো। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে আসছি নদীর পাড়ে। নদীর পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তো নদীর পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে সেখানে দেখার মতো আর তেমন কিছু নাই, কারণ এখন শুকনা সিজন তো, তাই পানি অনেক নিচে। কিন্তু যখন বর্ষার সময় আসছি তখন এই যে কাঁচার সমান সমান পানি ছিল, তখন ঢেউগুলা দেখতে খুব ভালো লাগতো। কিন্তু এখন শুকনা সিজনের কারণে পানি অনেক নিচে চলে গেছে, তাই দেখার মতো তেমন কিছু নাই। কিন্তু এখন আর একটা বিশেষ জিনিস আছে দেখার মতো, যেটা এখানে নেই, আছে হচ্ছে নদীর মধ্যখানে, সেটা হচ্ছে চর। তাই আমরা সবাই মিলে একটা নৌকা ভাড়া করে নিলাম, এরপর চরের উদ্দেশ্যে রওনা হলাম। এই তো সবাই এক এক করে নৌকা উঠতেছে। আর এই যে আমরা এখন চরে চলে যাচ্ছি, আর এখন আছি নদীর মধ্যেখানে। আমাদের চারিদিকে এখন শুধু পানি আর পানি। তো প্রায় আধা ঘন্টা নৌকা থাকার পর আমরা প্রায় চরের কাছাকাছি চলে আসলাম। তো ওই যে দূরে যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে চর। তো অবশেষে আমরা চরে এসে নামলাম। আর এইদিকে দেখুন আমার আম্মুটা তার বাবার কোলে ঘুমিয়ে গেছে। আর অন্যদিকে আমার ছেলেটা দেখুন কি খুশি, মাশাআল্লাহ, আর খুশিতে নাচতেছে। আর চরের ভিউটা একবার দেখুন, মাশাআল্লাহ, ওয়াও।
একেবারে মনে হয় যেন কক্সবাজার। আসলে চাঁদপুরে এসে যদি চরে আসা না হয় তাহলে আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।